আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, 22,000 টাকা।
22,000,
জি, লোক আপনার লোক 26,000 টাকা।
26,000।
ক্যামেরাটা কাছে নেন, কাস্টমার দেখানো যে আসলে কি সত্য না মিথ্যা।
আচ্ছা, সেগুন।
হ্যাঁ, নতুন চান আমি 40,000 টাকা দিতে পারবো।
আচ্ছা, 40,000,
নতুন 30,000 টাকা, 2,500 দিলে বিক্রি করতে পারবো।
2,000 টাকা ডিসকাউন্ট, 2 ইঞ্চি।
যে পুরো 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি মোটা। হ্যাঁ, এটা দেখতে পারেন।
অনেক সুন্দর নকশা। এবং এটা কি
আরে 2.5 ইঞ্চি সলিডের উপরে।
2.5 ইঞ্চি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ।
তো আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটে দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার। হ্যাঁ, এখানে এখানে আমাদেরকে প্রায় 20টা দোকান আছে, নতুন পুরাতন সম্মিলিত আছে।
আচ্ছা
তবে আমাদের পুরানোর সংখ্যাটা বেশি, নতুনের সংখ্যাটা একটু কম।
আচ্ছা,
যেটা আছে যেটা শোরুম পুরাতন।
তো ভাই বছর শেষ এবং মাস শেষ, সেই উপলক্ষে কি ডিসকাউন্ট দিয়ে থাকতেছেন?
জি জি ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই। তবে একটা শুরুতে একটা কথা বলি, যদি ভালো মাল ভালো হয় সেটা কিন্তু ডিসকাউন্ট মনে কিছু নিয়ে না, ডিসকাউন্ট হয় না।
জি।
যেটা ভালো ভালো ওটা ডিসকাউন্টটা তো বুঝে নেই, খারাপটা ডিসকাউন্ট দিতে, ভালো মালের ডিসকাউন্ট তো কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন প্রথমে?
ভাই শুরু করতে পারে ইনশাল্লাহ। তো ভাই একটা শোকেসটা শুরু করতে পারে, এটা বাসা বাড়ির পুরাতন শোকেস।
শোকেস, এটা নাকি?
জি, বাসা বাড়ির পুরাতন শোকেস। জি, বাসা বাড়ির পুরাতন শোকেস।
আচ্ছা,
জি জি, দেখতে পারেন বাসা বাড়ির পুরাতন শোকেস।
এটা কত ফিট বাই কত ফিট ভাই?
এটা আপনার আসলে এমনি হলো 5 ফিট, এমনি হলো 6.5 ফিট।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা চাইছিল আপনার 22,000 টাকা।
22,000।
জি
আচ্ছা, ডিসকাউন্ট রাখবেন নাকি এটাতে?
ভাই ডিসকাউন্ট আমি বলে দিই, কথা ক্লিয়ার কথা, যদি মার্কেটিং করলে আমি মাল দিতে পারবো না, আগে মার্কেটিং এর কথা আগে শেষ করে নি। একদম 20,000 টাকা বিক্রি করতে পারবো, একদম 20,000 টাকা।
একদম 20,000। আচ্ছা, আর কি দেখাবেন?
তারপরে এটা দেখতে পারেন একটা শোকেস, এটা হলো আপনার শোরুম পুরাতন শোকেস।
শোরুম পুরাতন।
যে ভাই এটা ঠেকায় বলে মানুষের যা বলে করে, কথা বলেন না, একটু অন্য শোরুম থেকে কথা বলেন।
আচ্ছা
আমি আসার সময় একটা মাল ভাই আমি একটু সমস্যা পড়েছি, একটা মাল বিক্রি করছি, উনি জান আমি এই জন্য নিয়ে এলাম।
আচ্ছা,
এটা মানে কথা হলো নতুন মালই, শোরুম পুরান মালই কি নতুন মাল।
একবার নতুন মাল।
হ্যাঁ, এটা প্রাইসটা চাইছিল আপনার লোক 26,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? সাইজ কত কত? 26,000। এর সাইজ কত কত?
জি, এটা 26 লোক হাইট ফিট 7 ফিট বাই 5 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এতে কিছু ডিসকাউন্ট করা যায় নাকি?
তবে আরো 1000 ডিসকাউন্ট 2500 পর্যন্ত করা যায় ভাই।
25 পর্যন্ত।
জি জি জি
আচ্ছা, কি দেখাবেন আর কি দেখাবেন?
ভাই। তারপরে এই স্কার্টে আমি মাল আনছি ভাই, বাসা বাড়ির পুরাতন অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
অল সেগুন কাঠ।
আসেন দেখেন, বাস্তব কথা দেখেন যে কি আছে, সত্য না মিথ্যা বলছি।
আচ্ছা
তো সামনে আসেন, ভিতরে ঢোকেন।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন।
জি, অল সেগুন কাঠ, এটা কোনো রেডিমেড মাল না, ফুটপাতের মাল না।
আচ্ছা,
এই দেখেন কাঠের কোয়ালিটি, ভিতরে বাইরে যা আছে সব সেগুন কাঠ। কাছে নেন, এটা ক্যামেরাটা কাছে নেন, কাস্টমার দেখানো যে আসলে কি সত্য না মিথ্যা।
সব সেগুন। আচ্ছা
এটা ভিতরের অংশ, যা আছে অল সেগুন, মানে আপনার প্লাইটা বাদ দিয়া, প্লাই তো বোঝেন, প্লাই বাদ দিয়া যা আছে অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ।
ভিতরে সাইড। আচ্ছা, অল সেগুন কাঠ এবং পাল্লা তো অনেক সুন্দর।
আচ্ছা ভাই আমি বলবো আমার কাঠে কি বলে দেখেন তো,
আচ্ছা,
এই যে কথা বলেন, অল সেগুন কাঠ।
অল সেগুন। আচ্ছা, এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি আছে?
হ্যাঁ এই যে এবার এই যে তলা, এই যে তলাটা দেখেন, হ্যাঁ অল সেগুন,
তলাও সেগুন। আচ্ছা, এটার থিকনেসটা কত ইঞ্চি?
1 ইঞ্চি ভাই, পুরো 1 ইঞ্চি আছে, মাইপা দিব, ভিতরে 1 ইঞ্চি ভাই, ভিতর বাইরে যা আছে সব 1 ইঞ্চি।
1 ইঞ্চি, ভিতরে 1 ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এর প্রাইসটা চাইছিল আপনার লোক 60,000 টাকা।
60,000।
জি জি ভাই, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ভাই কিছু ডিসকাউন্ট রাখেন,
আমি একটা কথা বলি, যদি এই মডেলের মাল নতুন চান আমি 40,000 টাকা দিতে পারবো, নতুন নতুন, কিন্তু এটা পারবো না।
চেষ্টা করবেন। 40,000 নতুন, এটা পারবেন না।
আগে কথা ভালো না, কথা আগে ভালো, পরে আমরা বলবেন যে ভাই নতুনই পাওয়া যায়, হ্যাঁ নতুন আমি পাই, আমার তো নেন 40,000 টাকা দেওয়া যাবে নতুন, কিন্তু এই মাল দেওয়া যাবে না, নতুন রেডিমেড হিসাব আর পুরোনো অর্ডারের হিসাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রেডিমেড। আচ্ছা, তাহলে এটা 60,000 রাখতেছেন।
60,000 টাকা। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করার জন্য।
আচ্ছা, আর কি দেখুন ভাই?
যে একটা মাল দেখতে পারেন, এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
জি জি,
আচ্ছা,
এটা শোরুম সম্পূর্ণ হাতে নকশা, কোনো মেশিনে কোনো নকশা মাল আমার কাছে নাই।
হাতের নকশা, সম্পূর্ণ হাতের নকশা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা দাম চাইছি 30,000 টাকা, 250 দিলে বিক্রি করতে পারবো, ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট।
আমি কথা ক্লিয়ার কথা, সাধারণ লাভ মানে সাধারণ কথা, এটা একই দামে 28 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, আমার পাশে আরেকটি আলমারি দেখছিলাম, 28।
জি, একটা সোফা ইয়া ডাইনিং টেবিল রাখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ডাইনিং টেবিল।
হ্যাঁ, এটা মনে হয় আগের ভিডিওতে দেওয়া আছে, যাই হোক, ঠিক আছে।
আচ্ছা, একদম 20।
এটা একদম 20,000 টাকা, একদম 20,000 টাকা।
আচ্ছা
এই যে একটা ডাইনিং টেবিল আছে, এটা আজকে আইছে, ঠিক আছে? দেখেন আমার দোকানে, এটা Victoria model, Victoria model, ঠিক আছে?
আচ্ছা, Victoria model. আচ্ছা,
এটা পুরো 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি মোটা, ঠিক আছে?
2 ইঞ্চি। আচ্ছা,
এই যে ভিক্টোরিয়া মডেল, হ্যাঁ এটা দেখতে পারেন।
এটা কয় চেয়ারে থাকতেছে ভাই?
এটা 6 সের, 6 সের, 6 সের এবং হাতে নকশা, 6 ফিট টেবিল, 6 ফিট বাই 3.5 feet table.
6 চেয়ারের, সম্পূর্ণ হাতের নকশা। আচ্ছা, অনেক সুন্দর নকশা। এবং এটা কি নকশা বলে ভাই?
এটা হাতে নকশা ভাই, নকশার নাম তো এত কিছু বলা যায় না, কথা বোঝেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা চাইছিল 52,000 টাকা।
52,000।
জি, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ডিসকাউন্ট হবে নাকি? আচ্ছা, এর পাশে একটি খাট দেখছিলাম,
তারপরে হ্যাঁ একটা খাট দেখতে পারেন
এটা কত ইঞ্চির উপরে ভাই?
ভাই, আরে 2.5 ইঞ্চি সলিডের উপরে, 2.5 ইঞ্চি সলিড
2.5 ইঞ্চি সলিডের উপরে। আচ্ছা
ভাই, দামাদামি করে লাভ নাই, ঠিক আছে? আমাদের প্রতি ভিডিওতে দেওয়া আছে, এটা 32 থেকে 30,000 টাকা পর্যন্ত দাম দেওয়া আছে।
আচ্ছা,
তবে এখন একটু চেষ্টা করবো ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য, ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
আরো কমিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা বললাম তো 30 পর্যন্ত, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ আর কমে দেওয়ার জন্য।
30। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
একই ভাই, একই একের ভিতরে, ঠিক আছে?
একই,
হ্যাঁ একই দামের ভিতরে আপনার যে মডেল যেটা নেয় কাস্টমারে একই।
তিনটার প্রাইস একই।
জি,
আচ্ছা, আর কি দেখাবেন?
তারপরে একটা খাট, হ্যাঁ একটা খাট দেখতে পারেন।
একটা খাট সেগুনের,
জি জি ভাই, সেগুন কাঠ ভাই, পুরাতন এবং না এটা মিথ্যা কথা বললাম ভাই, এটা হলো শোরুম পুরাতন ভাই, বাসা বাড়ি পুরাতন।
পুরাতন, শোরুম পুরাতন।
জি জি জি, এটা 2.5 ইঞ্চির ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, 2.5 ইঞ্চির উপরে,
এটা 30 পর্যন্ত রাখা যাবে ভাই, 30 পর্যন্ত রাখা যাবে।
30 পর্যন্ত রাখা যাবে।
জি জি।
আচ্ছা,
তারপরে একটা ড্রেসিং টেবিল দেখতে পারেন, ড্রেসিং টেবিল, এটা হলো নতুন মাল, সহজ কথা নতুন মাল।
ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত?
আর এটা একদম 12,000 টাকা।
12,000।
আর এটা হলো বাসা বাড়ি পুরাতন, এটা হলো বাসা বাড়ি পুরাতন, এটাও দাম 12,000 টাকা।
আচ্ছা, 12,000।
জি, এই একটা খাট দেখতে পারেন, যে একটা খাট দেখতে পারেন, এটার দাম চাইছিল 35,000 টাকা, তবে এটা 32 30 পর্যন্ত, এটা লাস্ট দাম 30 পর্যন্ত করা যাবে।
এপাশে আর কি দেখছিলাম? 30।
জি, এই একটা খাট দেখতে পারেন, এটার দাম চাইছিল আপনার লোক 45,000 টাকা, এটা 42 পর্যন্ত করা যাবে ভাই, 42।
আচ্ছা, 42 ফুল বক্সে।
জি জি জি।
আচ্ছা, আর কি দেবেন?
তারপরে দেখতে পারেন এই পাশে দেখতে পারেন আমার ছোট সিঙ্গেল একটা খাট আছে, জি সিঙ্গেল খাট,
সিঙ্গেল খাট। আচ্ছা,
একটা সিঙ্গেল খাট আছে, এটার দাম ঠিক আছে, এটা একদম 10,000 টাকা আজকের জন্য, একদম আজকের জন্য 10,000 টাকা।
10,000। আচ্ছা,
তারপরে একটা খাট দেখতে পারেন, এটা একদম 25,000 টাকা রাখা যাবে, একদম 25,000 টাকা।
25,000। আচ্ছা
জি জি। আচ্ছা, কথা বার্গেনিং করলাম না, শুধু মানে অল্প কথায় কথা বললাম। এই একটা সোফা দেখেন, এই একটা সোফা হলো ভিক্টোরিয়া, আর কি জানি বার্মারিকা সোফা, ঠিক আছে।
আচ্ছা, একটা সোফা দেখছিলাম। আচ্ছা,
এটা হলো আপনার 24 পায়া, এটা বলা হয় 24 পায়া।
24 পায়া।
জি, এটা আজকের জন্য আমি কথা বার্গেনিং না করলে একদম 26,000 টাকা।
আচ্ছা, 26,000, একদম 26,000 কমপ্লিট।
জি হ্যাঁ, ফাইনাল, আর কোনো কথা বলার কোনো অপশন নাই, ওটাই লাস্ট।
আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
তারপরে আসেন, এটুকু মাল দেখতে পারেন
এখানে আর কি দেখাবেন ভাই?
ভাই। এখানে একটা ডাইনিং টেবিল আছে পুরাতন বাসা বাড়ির।
পুরাতন।
জি দেখেন
আচ্ছা, সেগুনের না
না ভাই, চিটাগং সেগুন, বারমারিকের না ভাই, মিথ্যা তো বলা যাবে না, চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
হ্যাঁ, 6 না 4 চার, এটা 4 চার।
আচ্ছা, 6 চেয়ারে, 4 চেয়ারে, চেয়ার এটা
জি জি, এটা ভাই, এটা আমার, আমি বারবার বলে দিই, এটা আমার গত ভিডিওতে দেওয়া আছে 20 থেকে 18,000 টাকা, ঠিক আছে। এবার হলো 16,000 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই ফাইনালে, 16,000 টাকা।
16,000 ফাইনাল।
তবে আরেকটা কথা বলি মাঝখান দিয়ে, আমাদের মার্কেটের ভিতরে ফার্নিচারের দোকান হলো মেন ব্যবসা হলো আমাদের পুরানের পাশাপাশি আমরা বিভিন্ন শোরুম থেকে কিছু মাল কালেক্ট করি।
আচ্ছা
যে কোনো ভাই যদি মাল বাসা বাড়ির থেকে যেভাবে আননি এইভাবে বানিয়ে ছাড়া কোনো দেখতে চান, আমাদের কারখানা নেই, যে জায়গায় মানে আইনা মাল স্টক করি, কোনো ভাই যদি দেখতে চান যে ভাই পাইকারি নেবেন, যে ভাই আমি পাইকারি নেবো, আমি বানিশ ছাড়া নিয়ে যাবো, তাও নিতে পারেন।
আচ্ছা,
কোনো কাস্টমার যদি বলেন যে ভাই বানিশ ছাড়া বাসা থেকে যেভাবে আনছেন এইভাবে আমার মাল দেখাবেন, আমি ওই জায়গাতে দাম করে নিয়ে যাবো, আমি নিয়ে বানিশ করবো, সেই অপশন বলা আছে।
দুইটাই আছে আপনাদের কাছে।
এক আরেকটা হলো কথা হলো, আপনার বাসা বাড়িতে যদি কোনো সেগুনের পুরাতন মাল বিক্রি করেন, আমার এই নাম্বারে জানাবেন, আমরা কন্ট্যাক্ট করে মাল নিয়ে আসবো।
আচ্ছা, 64 জেলাতে আনতে পারবেন।
না, ঢাকার ভিতরে ভাই, মিথ্যা তো বলে লাভ নাই ভাই, মিথ্যা তো বলার দরকার নেই, যেটা সত্য পারবো এটাই।
আচ্ছা
ঢাকার ভিতরে কোনো ফার্নিচার যদি পুরাতন বাসা বাড়িতে বিক্রি করেন, আমাদের এই নাম্বারে কল করবেন, আমি দেখে মাল নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি দেখাবেন?
আসেন, সামনে আসেন। আমাদের মার্কেটটা দেখছেন তো, বিশাল মার্কেট ভাই, কথা বলছেন, এটা ছোট মার্কেট না। বাংলাদেশের ভিতরে বর্তমানে এক নম্বরে আছে মার্কেট, বাংলাদেশের ভিতরে পুরাতন ফার্নিচারের ভিতরে এক নম্বরে আছে মার্কেট। কথা বলছেন, আমাদের মাল ওই জায়গা থেকে আই না, আমরা এই জায়গায় শুধু বানিশ করি, ঠিক আছে, মানে হ্যাঁ, শুধু কালারের জন্য, ঠিক আছে।
কালারের জন্য রুম।
এই যে দেখেন আমাদের মার্কেটটা, হ্যাঁ আপনি দেখতে পারেন, এই যেগুলো আমার সেল হয়েছে আমি ওইগুলো সামনে রেখে দিচ্ছি।
আচ্ছা,
দেখা যাচ্ছে বাসা বাড়ি যখন মানে একবারে শিফট করবে, একত্রে চলে নিয়ে যাবে, ঠিক আছে।
এখান থেকে নিয়ে যেতে পারবেন।
জি জি জি। তো আমাদের ঠিকানা আমি আবার বলে দিই, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট, ঠিক আছে।
আচ্ছা।
তবে আজকের জন্য ঠিক আছে ভাই, আর বিরক্ত না করলাম, আল্লাহ হাফেজ।